আমি যদি আখতাও গায়েব অই যাই, তুমি টেনশন করিও না, বুঝছো নি?
মানে গায়েব অই যাবেন?
ওই, ওই মেশিনর কারবার অইলো গায়েব করা। আবার
দূর, দূর, ইয়া। ই কিতা? কিছু বুঝি নাই। নেট দেখি একবারে কাম উম করে না, কিচ্ছু চলে না দেখি। বুঝছি, তা আমার দ্বারা অইতো না। মারুফর গেছে যাই আস্তে আস্তে। মারুফ বাড়িত আছে নি, দেখি চাই গিয়া। মারুফ।
ফের দরজা খোলা আছে, আও চাইন।
ও মারুফ, আমি রুল ভাই রে।
রুল ভাই, কিতা খবর? ভালা আছইন ভাই?
আলহামদুলিল্লাহ, আছি ভালা।
কিতা খবর?
তো আছি আর কি ভালা। ও দেখো ভাই, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো কিচ্ছু চলে না, বুঝছো না?
কেনে বা? ওইটা তো আমারও বা ওলা এবলা করতে গিয়ে খালি সাতার।
তোমারও সাতার নি?
ও, ওইটা কিতা ওটা দেখি আর বা।
তো কিতার লাগি
ওই যে কোটা আন্দোলন করা, ওই যে এটা গরর কোটা না কিতা, আল্লাহ জানে, এটা তো বুঝি আর না আসলে, বুঝছো না?
আচ্ছা, আচ্ছা।
খালি দেখি ফেসবুকে হামাইলে খালি দেখি কোটা আন্দোলন, কোটা আন্দোলন। এটা গরর কোটা না বারর কোটা, এটা তো বুঝি আর না। আমিও মনে মনে কইয়ার যে ভাইর গেছে একবার যাইতাম, জাভেদ ভাইর গেছে। দেখিয়া তুমিও
আমি আর আইছো। আইলাম তো তোমার গেছে কই।
ও না, আইছো, কিন্তু এখন তো সেম অবস্থা তো আমারও। চলো, ভাইর গেছে যাই গিয়া। দেখি আই গিয়া, কিতা চলো, আও।
চলো বিষয়। দেখিলে। চলো।
পাইমু নি ভাইরে বাড়ি?
পাইমু। আশা তো হইতাম, যাই তো ভাই বাড়িতে হই যায়।
ও, পাওয়ার তো কথা। ভাই বাড়িত আছইন?
ও, ভাই তো ঘরো আছে।
আরে, ঘরো থাকায় তো ভাইরে পাইলাম, ভালা অইছে।
ইয়া, মারুফ রুহুল নি? কিতা খবর? ভালা আছইন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা খবর? ইবায়দি কিলা রে?
না ভাই, তো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালা। একটা জিনিস তো
বও, বও। ও তুলা না। একজন আর অন্য একজন বও।
আচ্ছা, হইলাম রে ভাই, বুঝছেন, আমরা তো হইছি গিয়া কিতা, ও, আমি আইতাম আসলাম আপনার কাছে। আমার রুল ভাই আইছইন আমার সমস্যা হইছে গিয়া ভাই, আসলে কয়দিন থাকি দেখি আর বুঝছেন না নি, খালি যে ফেসবুকো হামানি যায় না, এই কোটা আন্দোলন, কোটা আন্দোলন, এটা তো আসলে আমরা বুঝি না।
আচ্ছা, কাছে, কিতা সমস্যা হইছে?
ঘরর কোটা না বারর কোটা, আসলে এটা তো কিতা কইতাম, কই আপনার কাছে আইমু, আপনি
ও আচ্ছা, ও এরকম আমিও উনি আর আসলে ওই যে নেট বন্ধ এর লাগি আর দেখতাম পারি না। আসলে দেশো ওই যে চাকরি লইয়া একটা সমস্যা ছিল আর কি। মনে করো চাকরিজীবী যারা, আচ্ছা। নয়া যারা ছাত্র পাশ করিয়া বার হইতা, তো তারার কথা হইল গিয়া, তারার মেধার ভিত্তিতে তারা চাকরি পাইতা।
আচ্ছা। আচ্ছা।
এখন সরকারে সিস্টেম করিয়া তৈরি আছে, মনে করো মুক্তিযোদ্ধা হলো আর একটা কোটা, যারা সরকারি চাকরি করেন এরার পোষ্য কোটা আলাদা, এরপরে উপজাতি, এরপরে ক্ষুদ্র নৃগোষ্ঠী, ওটা করিয়া দেখা যায় অর্ধেক যায় কি কোটায়।
আচ্ছা।
এখন বাকি অর্ধেক সারা দেশের মানুষ ও ওটা লইয়া বেঙ্গা চলে।
আচ্ছা, আচ্ছা।
আমরা আর ওই এইটা কিতা ঘরর কোটা না ভারত, এটা তো
আমি তো এই বিষয়ে জানি না, বাক্কা দিন তো আছলাম দেশর বারা। তখন ওর বাড়িত আইছি, এখন তো নেট চলে না, বেকাম হয়ে গেছে। আইলাম আমি মারুফর গেছে, মারুফে ইখান কইলা, বুঝতাম পারছি না। মারুফে কইলা, তার ভাইর গেছে যাই, তো ভাইয়ে হয়তো বুঝাইয়া দিতা, আমি তো যাই বিষয়টা বুঝলাম। এখন তো ভাই এটা বুঝলাম, বুঝছো না? ওই যে বইত আছি, সময় কাটে না, কিছু না, ভালো লাগে না। কোনো একটা সময় কাটার কোনো একটা ব্যবস্থা।
আমরা একটা মানে উপায় বার করি দেও সাইন ভাই, যে আমরা তো ইন্টারনেট চলে না, তো এখন সব থাকি আমরা এক হিসাবে পঙ্গু হইয়া পড়ছি।
ওই রে বউ বুঝি। আর এখন আসলে যে জমানার ইন্টারনেট আছিল না, তখন তো মাঝে পত্রিকা পত্রিকা পড়তা। তুমি তাইন পত্রিকা পড়ো তো সময় কাটিব।
পত্রিকা তো না রে বাবা, পত্রিকা বাদে অন্য একটা কিছু পত্রিকা আর জমানা রইল না।
পড়ালেখা, এখন আর পত্রিকা
এখন কিতা পত্রিকা না পড়লে এখন কিতা করতাম?
আমরা অন্য একটা কিছু
ব্যবস্থা তারা করা আছে নি, দেও বার করি, আমরা তো
এখন কিতা করা যায় রে ও? আচ্ছা, তে আও, একটা বুদ্ধি আমার মাথাত আইছে, দেখি কিতা করা যায়, আও।
চলো মারুফ, চলো, ভাই, চলো। চলো দেখি।
এক জায়গা তোমাতানরে লইয়া যাই। আও, তোমাতানরে ভাই, আইজ একটা জিনিস দেখাইমু, আও।
ইখান কিতা রে ভাই?
ছুইও না ইখান, বুঝছো নি? ছুইও না ইখান। আজকে তোমাতানরে একটা জিনিস আমি দেখাই, আর দেখবায় তো আইজ এই জিনিসটা কিতা দেখবায়, তুমি তাইন দেখলে বুঝবায়।
ইখান তো বাবা চেয়ার এখানে বাবা।
ইখান চেয়ার না, ইখান দেখতে লাগে চেয়ারর লাখান, কিন্তু ইখান চেয়ার না।
ইখান তো চেয়ার রে বাবা, ইখান আর তো দেখতে লাগে না লাগে, ইখান তো ডাইরেক্ট চেয়ার।
ও দেখবা, ইখানো কেরামতি দেখবা, ইখান অইলো গিয়া টাইম মেশিন, নাম হুনছো নি তুমি তাইন?
আচ্ছা, যাক, দেখিলে।
ভাই, এক কেরামতি দেখাইমু তোমার, ইখান অইলো গিয়া আমার দাদার টাইম মেশিন। কেরামতি দেখার পরে তুমি তাইন বুঝবায় ইখানোর কাম কিতা।
আচ্ছা, দেখি। কিতা? ওই দেখিলে।
ও, কিতা দেখাই যায় দেখি।
দেখিলে ভাই, কিতা দেখায়।
আমার একটা জিনিস তোমাতানরে কই, খেয়াল করিও, আমি যদি আখতাও গায়েব অই যাই, টেনশন করিও না, বুঝছো নি?
মানে গায়েব অই যাবে?
অয়, ওই মেশিনর কারবার অইলো গায়েব করা। আবার কিন্তু কিছু সময় পরেও আমি আবার ফিরিয়া আই। এর ভিতরে তুমি তাইন কিছু ছোঁয়াছুঁয়ি করিও না, আর কোনো টেনশনও করিও না, বুঝছো?
মারুফ, খবরদার ছুইও না।
আচ্ছা।
আমরা অপেক্ষা করুন ভাইর লাগি।
ওকে, দেখি।
ভাই কইছেন আমরা ছইতাম না, খবরদার, তোরা দূরে হইয়া থাকো। না, চেয়ারও ছইও না, ভাই কইছেন আমরা অপেক্ষা করতাম, তাইন আইবা আবার।
ভাই গেল।
ছইও না মারুফ, ছইও না। অপেক্ষা করো, ভাই আইবা কইছে, অপেক্ষা করো।
ভাই, তুমি কানো গেছলা?
মারুফ রে। ও। ভাই, যেলা কইছেন, ওলাউ তো হয়ে গেল কাম।
আমি তো তুকাইতে তুকাইতে ভাই, ভাই, পাইলাম না।
আমি তোমার তানরে কইছি না নি, আমি যদি গায়েব হই যাই, তুমি তাইন টেনশন করিও না, আমি আবার ফিরিয়া আইমু।
ও।
ও যে ইয়ো দেখায় নি, মেশিন, এই মেশিন কইছিলাম না, টাইম মেশিন।
হয়, হয়।
ও হঠাৎ তুমি তাইন যখন কইলা, ভাই, কোনো একটা বিনোদনের ব্যবস্থা করো আমরা লাগি। তো আমার মাথাত হঠাৎ আইলো এক বুদ্ধি যে আমার দাদায় কইছলা, 1971 সালো যখন ইটা ইন্টারনেট ও সব অসুবিধা নাই।
চাইতাম পারি।
ইন্টারনেট ফিন্টারনেট যে জমানাত আছিল না, তখন তাইন তাইন রেডিও দিয়া খবর, গান, নাটক ওটা হুনতা।
আচ্ছা। ইগু কিতা ভাই, খালি লম্বা হয়।
এগু এন্টিনা।
আচ্ছা।
এখন ও আমি ও যে টাইম মেশিন, টাইম মেশিন 1971 সাল সেট করিয়া 1971 সালো গেছিলাম।
তুমি?
ও, গিয়া আমার দাদার এক বাক্সত পাইছি ও রেডিও তিনটা। ও ওগুন আনছি, এখন এগুন দিয়া তুমি তাইন গানও হুনতায় পারবায়, নাটকও হুনতায় পারবায়, খবরও হুনতায় পারবায়। এখন আর তোমার তান বোরিং লাগতো না, বিরক্ত হইতায় না তুমি তাইন।
ইগু কিলা হুনইন ভাই?
ও সবটা ভাইয়ে দেখাইয়া দিব।
দেখাই তো বানাইলো।
ওগু তোমার তানরে চালাইয়া দেখাই ভাই। ও, কানো লাগাও চাই, দেখো চাই।
সাউন্ড পাইছি।
দেখো।
ও বা, তুই কিতা কর বা, দেখি। ওই, ওই। তুমি কিতা তে?
আগুনো রেডিও।
মানে আগুনও আইব নি?
ওগু বাড়াইলে মানে ক্লিয়ার আইব আরো বেশি।
ক্লিয়ার আইব বেশি।
আচ্ছা।
রোল নেওগি ওগু। মারুফ ওগু নেওগি।
আচ্ছা।
নিয়া, এখন হুনো, আর আমি একটা আনছি, কই আমারও তো টাইম পাস হইতো।
ওই, ওই।
এর লাগি ও আমিও আমার লাগি একটা আনছি। তিনটা পাইছি যখন তিনোটাও লইয়া আইছি।
ও না,
তিন ভাই তিনটা, মাশাআল্লাহ।
ইয়ে করো।
এখন আমরা সময় কাটবো।
তোমার তান সময় ইনশাআল্লাহ কাটবো। আমাদের উদ্দেশ্য নয় কাউকে টার্গেট করা বা কারো পক্ষ নেওয়া। আমরা বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির উপর ভিত্তি করে আমরা তিনজন একটি কমেডি নাটক তৈরি করেছি। বাংলাদেশের সাধারণ মানুষ, আমরা সব সময় বাংলাদেশে শান্তিপূর্ণভাবে সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে বসবাস করতে চাই। কোনো হানাহানি বা মারামারি আমাদের কারোরই কাম্য নয়। আমরা মনে করি মেধার বিকল্প কখনোই কোটা হতে পারে না। তাই আমাদের প্রত্যাশা, সকলে মিলেমিশে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে দেশটাকে এগিয়ে নিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।